মহাগ্রন্থ কোরআনের 108 নং সূরা কাউসারের 1 থেকে 3 নং আয়াতে ধারাবাহিকভাবে বলা হয়েছে, নিশ্চয় আমরা তোমাকে বিশেষ আধিক্য দিয়াছি, সুতরাং সালাত করো তোমার রবের জন্য, অর্থাৎ সংস্কার রাশির বেড়াজাল হইতে আপন রবের জাগরণের জন্য, এবং নাহার করো, অর্থাৎ কোরবানি করো। নিশ্চয়ই তোমার গৌরব উহা তো বিচ্ছিন্ন, অর্থাৎ সৃষ্টির বন্ধন হইতে তথা সংস্কার হইতে মুক্ত থাকিবার গৌরব। এখানে সুফি সাহেব এই সূরাটির কিছু শব্দের শব্দার্থ তুলে ধরেছেন, যেমন কাউসার অর্থ প্রাচুর্য বা আধিক্য অথবা সংস্কার রাশি, অধিক সংখ্যক আকাশের বড় নদী। আবার নাহার শব্দের অর্থ দাঁড়ানো অবস্থায় কোরবানি করা। সানিয়াকা অর্থাৎ তোমার গৌরব, মর্যাদা, আবতার অর্থাৎ বিচ্ছিন্ন সংস্কার হইতে, লেজ কাটা অর্থাৎ পশুত্ব হইতে মুক্ত। এখানে ভাবার্থে আবতার অর্থ বন্ধনমুক্ত পুরুষ বা অবতার পুরুষ। এবার সূরা কাউসারের সেই যুগান্তকারী ব্যাখ্যা তুলে ধরা হচ্ছে, যেটা প্রচলিত মোল্লা সমাজের গতানুগতিক তাফসির নয়, মহাগ্রন্থ কোরআনের প্রকৃত দর্শন এখানে তুলে ধরেছেন সুফি সাহেব। এইখানে অনুগত মানুষকে এক বচনে সম্বোধন করিয়া আল্লাহ বলিতেছেন, হে মানুষ, নিশ্চয় আমরা তোমাকে বিশেষ রকমের আধিক্য দিয়াছি। এই আধিক্য ধর্মের আধিক্য ব্যতীত আর কিছুই নহে। মানুষের সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে যেই সকল ধর্ম মস্তিষ্কে প্রবেশ করে, তাদের মধ্যে মানুষ নামক জীবের মধ্যে সর্বাধিক পরিমাণে প্রবেশ করে। ইহাই আল কাউসার। যে মানুষ গুরুভক্ত শিষ্য হইয়াছে, সেই কেবল এই প্রাচুর্যকে গ্রহণ ও বর্জন করিবার গুরুত্বের প্রতি জাগ্রত থাকে। এই জন্য ইনসান পর্যায়ের মানুষকে সম্বোধন করিয়া বলা হচ্ছে যে, যেহেতু তোমাকে আধিক্য দেওয়া হইয়াছে, সেহেতু তুমি ইহাদের উপর সালাত করো। আধিক্যের উপরে সালাত না করিলে মানুষ অসংখ্য সংস্কারে আবদ্ধ হইয়া জন্মচক্রেই নিপতিত হয়। আধিক্যের উপর তথা সংস্কারের উপর সালাত করাই রবের জন্য সালাত করা। আকাশের বড় নদী হইল আল কাউসার। অপর স্থানে ইহাকে বলা হইয়াছে আল্লাহর আয়াত বা পরিচয়। চিত্তাকাশের ওপর সংস্কারের এই প্রবাহকে চেনা ও জানার মাধ্যমেই রবকে চিনিতে এবং জানিতে হয়। যে তাহার নফসকে চেনে, সে তাহার রবকে চেনে। রবের জন্য সালাত করো অর্থ নিজেই রব হইয়া যাওয়ার জন্য তথা সৃষ্টির বন্ধন হইতে মুক্ত হইয়া আপন প্রকৃতিকে জয় করিয়া পুরুষ হইয়া যাওয়ার জন্য সালাত করো। নাহার করো অর্থ দাঁড়ানো অবস্থায় উৎসর্গিত থাকো। একজন মুক্ত পুরুষ দাঁড়ানো অবস্থায় অর্থাৎ জীবন্ত অবস্থায় আপন দেহ ও মনকে নিজ সত্তা হইতে বিচ্ছিন্ন করিয়া জীবনযাপন করেন। এইরূপে তিনি আল্লাহর জন্য জবেহ হইয়া অর্থাৎ পবিত্র হইয়া যান। ইহাতে সমাজের কল্যাণ নিহিত। জবেহ না হইলে কেহই আল্লাহর সেবক হইতে পারে না। অতএব এই বাক্যে ভক্ত মানুষকে গুরুর দেওয়া সালাত ও কোরবানির সাহায্যে মুক্ত পুরুষ হইয়া যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। গুরুর নিকট শিক্ষাপ্রাপ্ত হইয়া মনুষ্য নামের যে জীব ইনসানে রূপান্তরিত হইয়াছে, সেই কেবল ইন্দ্রিয় দ্বারে আগমনকারী অসংখ্য বিষয়াদি সম্পর্কে সাবধান হইয়া থাকে। ইন্দ্রিয়গুলির মাধ্যমে বাহির হইতে এবং ভিতর হইতে প্রচুরভাবে ধর্মের অবিরাম যে আগমন হইতে থাকে, তাহার প্রতি সালাত ও নাহার করিবার পদ্ধতি ইনসান তাহার গুরু হইতে জানিয়া লইয়াছে। এই জন্য এই কর্তব্য পালন করিবার জোর তাগিদ তাকে দেওয়া হচ্ছে যেন শীঘ্রই সে বন্ধনমুক্ত হইতে পারে। ইনসান পর্যায়ের মানুষই কেবল আপন মর্যাদা এবং সম্মান সম্বন্ধে জাগ্রত। সালাত ও নাহারের তথা জাকাতের সাহায্যে মানুষ যে বন্ধনমুক্ত অবতার পুরুষে পরিণত হইতে পারে, এই কথার সম্যকতা গুরুর নিকট হইতে সে স্পষ্ট জানিতে পারিয়াছে। এই জন্য ইহা অর্থাৎ সালাত ও নাহার দৃঢ়তার সহিত পালন করিবার জন্য তাহার প্রতি আদেশ দেওয়া হচ্ছে। সূরা আল কাউসারের সার কথা হচ্ছে, অন্য সকল জীব অপেক্ষা মানুষকে তার বৃত্তিসমূহের মধ্যে অধিক পরিমাণে যে সকল বৈশিষ্ট্য এবং সূক্ষ্ম গুণগ্রামের প্রাচুর্য দান করা হইয়াছে, তাহাকেই বলা হইয়াছে আল কাউসার। এই সকল প্রাচুর্য প্রাপ্তির কারণেই মানুষ তাহার রবের নিকট আপন কৃতকর্মের জন্য দায়ী। আল্লাহ তাআলাই রবরূপে অর্থাৎ সম্যক গুরুরূপে তাহাকে শিক্ষা দীক্ষা দান করিয়া ক্রমশ উন্নত বৃত্তি দান করেন এবং উহার উপর সালাতের সাহায্যে জাহান্নাম ও জান্নাতের পরীক্ষাক্ষেত্রে উত্তীর্ণ করাইয়া লা মোকামে লইয়া যাইতে চাহেন। রবের নির্দেশিত কর্তব্য পালনের দ্বারা মানুষের সম্মান সমুচ্চ করিয়া গুরু তাহাকে অবতারে তথা পুরুষে পরিণত করিয়া তোলেন। অবতার পুরুষ হওয়ার জন্যই গুরুগণ জীবজগৎকে শিক্ষাদীক্ষা দান করিয়া ইনসানে রূপান্তরিত করেন, যাহাতে তাহারা সালাত ও কোরবানি করিয়া মুক্ত হইয়া যাইতে পারেন। কাউসার কি? কাউসার কাহাকে বলে, সেই সম্বন্ধে বিভিন্ন দল ও ব্যক্তিগণ যেই সব মত প্রকাশ করিয়াছেন বলিয়া জানা যায়, তাহা মোটামুটি এই রকম। ১. শিয়া সম্প্রদায়ের মত অনুসারে কাউসার অর্থ আধিক্য, প্রাচুর্য, বর্ধিষ্ণুতা বা বরকত, যাহা আল্লাহ তাআলা রাসূলে পাক আলাইহি সালাতু ওয়াসসালামকে দান করিয়াছেন তাহাদের মধ্যে। আবার হাউজে কাউসার কথাটির উল্লেখ যথেষ্ট শোনা যায়। সুন্নি মত অনুসারে আল কাউসার একটি প্রবাহিত নহর বা স্রোতস্বিনী। সুন্নি দলের মতানুসারে আল কাউসার একটি বিশাল চৌবাচ্চাও বটে, যাহার দৈর্ঘ্য এবং প্রস্থ সমান। কাউসার সুস্বাদু পানি ব্যতীত আর কিছুই নহে, যাহা দুধ এবং বরফের চেয়েও সাদা এবং মধুর চেয়েও অধিক মিষ্টি। ইহা জান্নাতে সুরক্ষিত রহিয়াছে। জান্নাতের অসংখ্য নেয়ামতের মধ্যে ইহা একটি বিশেষ নেয়ামত। ইহা হইতে পান করিলে দুনিয়ার দুঃখ, জ্বালা, যন্ত্রণা, তৃষ্ণা সকলই মিটিয়া যাইবে বলিয়া উল্লেখিত হইয়াছে। ৩. কাউসার একটি হাউস বা চৌবাচ্চা বলিয়াছেন আবু হানিফা সাহেব। ৪. ইমাম বাকের আলাইহিসসালাম বলেছেন কাসরাতুন নসল, অর্থাৎ বংশধরের সংখ্যাধিক্য। ৫. জোনায়েদ বোগদাদি রহমাতুল্লাহ বলেছেন কাউসার হইল শত্রু নিধনের অমোঘ অস্ত্র। ৬. ইমাম নুরি বলেছেন প্রবৃত্তি দমনের মহাঔষধ। ৭. গাউসে গোয়ালিয়র অত্যাধুনিক সাধনা করিয়া বলিয়াছেন ৩০ দিন প্রতিদিন ২৪ ঘণ্টা আত্মবিস্তৃত হইতে পারিলে কাউসার লাভ হইবে। ৩০ গুণন ২৪ সমান ৭২০। কাউসার শব্দগুলির অক্ষরগুলির আবজাদ মূল্য একত্র করিলে হয় ৭২০। প্রচলিত উল্লেখিত অভিমতগুলির প্রকাশের মধ্যে অধিকাংশ ক্ষেত্রে রূপকের আশ্রয় গ্রহণ করা হইয়াছে। সত্য কথা জানিয়াও অনেকে স্বাধীনভাবে প্রকাশ করিতে পারেন নাই বিধায় রূপকের আশ্রয় গ্রহণ করিতে একরকম বাধ্যই হইয়াছেন বলা চলে। যাহা হোক, শ্রোতাদের অবগতির জন্য এবং চিন্তা প্রয়োগের সুবিধার জন্য বিভিন্ন দলের বা মতের উক্তিগুলি এখানে পেশ করা হলো। পরিশেষে বলতে চাই, মহাগ্রন্থ কোরআনের এই সূরা আল কাউসার, এটা নিয়ে বিভিন্ন দল মতের বিভিন্ন মতামত আছে।
তবে এই আল কাউসারের সঠিক ভেদ দর্শন যারা প্রকৃত দিব্যজ্ঞানী তারাই আসলে সঠিকভাবে বোধগম্য আছেন বা সঠিকভাবে অনুভব করতে পারেন। যাদের দিব্য জ্ঞান নাই তারা কখনোই আল কাউসারের সঠিক দর্শন লাভ করতে পারবে না।